হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সুদীপ্তার ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, বিকাল এখন 4টে মতো বাজে, আর 1 ঘন্টার মধ্যেই সূর্যি মামাও অস্ত যাবে। আর আমার এখানে যে বিছানাপত্রগুলো আছে সেগুলো এবার আমি তুলে নেব, তা না হলে সকাল থেকে যে গরম হয়েছে সেটা আবার ঠান্ডা হয়ে যাবে। স্কুলের থেকে চলে এসছে আর খাওয়া দাওয়া করে নিয়েছে। অদ্রিত এখন চান টান করে স্কুলে যায়। ওর এখন টাইমিং চেঞ্জ হয়ে গেছে, সকাল 9টা থেকে বিকাল 3টে পর্যন্ত, মানে দুপুর 3টে। আস্তে আস্তে 3:30 বেজে যায়। তাই এসে আর চান করে না, ওই এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নেয়। তাই আমরা এখন দুজনেই ফ্রি। তাই ভাবছি কালকে ক্রিসমাসের প্রিপারেশনটা আজকে একটু রেডি করে রাখি। কি রে, করবি তো? হ্যাঁ করবি? চল, আমি কিন্তু বার করে রেখেছি সব কিছু। যা ওইখানে বার করে রেখেছি। কোথায় সাজাবি সেটা বল। কোথায়? এই টেবিলে সাজাবি নাকি ওই টেবিলে সাজাবি? হ্যাঁ, এই টেবিলে সাজাবি। রাখবি কোথায় টেবিলটা? এখানেই? তো চল আমরা দুজনে সাজিয়ে নিই আজকে। আর আজকে 24 তারিখ, কালকে মানে এক রাত পরেই, মানে আজ রাতটা পরেই কালকে কি হবে? Merry Christmas. এবারে সান্তা ক্লজকে চিঠি লিখিসনি? হ্যাঁ, চিঠি লিখিসনি কেন? এটা কি কিনেছি? ডেকোরেশনের জিনিসটা দেখা, নতুন জিনিসটা কি কিনেছি দেখা তো। এইটা একটা কিনেছি, শেষ মানে অনেকগুলো আছে আমাদের, কিছু কিছু ভেঙে গেছে, তার জন্য একটা বক্স কিনে নিলাম। আর ওইটা দেখা, ওই যে ব্যাগটাকে এখানে রেখেছিস, আমিও বিন ব্যাগটা আবার সোফার উপর তুলে রেখেছি। ওটা না রে, ওই যে কালকে কিনে আনলাম না, সেটা দেখা। হ্যাঁ এটা দেখা, এটাও আমরা নিয়ে এসেছি কালকে। এটা এইবারে না ট্রির মধ্যে জড়িয়ে জড়িয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে। এবারে কিন্তু ট্রিটাকে তোমাকে সাজাতে হবে, ঠিক আছে? আর আমি ওর জন্যে আগে থাকতেই গিফট কিনে রেখেছি, সেটাও জানে না, ওকে একটু সারপ্রাইজ দেবো। আর এই গিফটটা হচ্ছে আমাদেরই এক ফ্রেন্ড আছে, তার বাচ্চার জন্যে। তো ওদেরকেও বলেছিলাম ক্রিসমাসে আসতে, সেই জন্য। এবারে আমরা ক্রিসমাসটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করি। অজিতের থেকে আমি বেশি এক্সাইটেড থাকি। আর আরেকটা জিনিস কি, ও যখন ছোট ছিল তখন ও বুঝতো সত্যি ওর গিফটগুলো হয়তো সান্তা ক্লজ এসেই দেয়, কারণ আগের দিন ও চিঠি লিখে রাখতো, সবই করতো, যেরকম মানে দেখেছে সেইগুলো করতো। তো আমিও লুকিয়ে লুকিয়ে ওর জন্য গিফট এনে রেখে দিতাম। এখন যত বড় হচ্ছে বুঝতে পারে যে না, মানে এটা অ্যাকচুয়ালি সান্তা ক্লজ ওর মা বাবাই।
তো সেই জন্যে অতটা ওর এক্সাইটমেন্ট থাকে না, কিন্তু হ্যাঁ গিফট পাওয়ার একটা এক্সাইটমেন্ট ওর মধ্যে থাকে যে হ্যাঁ 25th December মানে একটা আমি গিফট পাবো। তো সেটাই আর কি, আমাদেরও ভালো লাগে। এখনও তো আমাদের কাছে ও সবসময় বাচ্চা। আর এবারেও আমরা ভেবেছি এখানে সেলিব্রেট করব, তার জন্যই প্রিপারেশন। আর এবারে আমি ওকে বলেছি তুই সাজাবি ট্রিটাকে, আমিও একটু হেল্প করব আর বাকিটা ওই সাজাবে। তো চলুন আমরা ট্রিটাকে সাজিয়ে নিই। বার করো একে একে সব ডেকোরেশনগুলো, টেবিলে নিয়ে নাও না, টেবিলে নিয়ে নাও সব। সুন্দর করে ওগুলো নামিয়ে দে আগে, ওগুলো তো মোড়া আছে না, তারপরে ওগুলো হ্যাং করে দিবি। অনেক বছর হলো জানিস এই ট্রিটা, সেই তো ইউরো কিডসে পড়তিস তখন এই ট্রিটা কিনেছিলাম, মানে তুই ওই 4 বছর বয়সে কিনেছিলাম এই ট্রিটা। অনেক বছর হলো, এবার আস্তে আস্তে খারাপ হচ্ছে। ট্রিটা একটু ছোট হয়ে গেছে, আর একবার এর পরের বছর বড় ট্রি কিনে নেবো। সুন্দর সাজাচ্ছিস। এটা কি গিফট? কি কি আছে বলতে মধ্যে?
অনেক কিছু।
আর আমাদের এগুলো কই? ওগুলো বার কর, পুরোনোগুলো। এইগুলো আমাদের পুরোনো ছিল সব, আর ওই বক্সে নতুন। আগে পুরোনোগুলো লাগিয়ে নে, তারপর নতুনগুলো সামনের দিকে দিবি। লাগিয়ে দে, আর ওইটা লাগিয়ে দে। সান্তা ক্লজটাকে পড়ে গেছে, এটা ঠিক করে দে। আমাদের ডেকোরেশন কমপ্লিট। একটু তুলো ফুলো দিয়ে দিতে হবে বল, স্নো বলে। এখন বিকাল 5:30 বাজে, আর আমাদের সাজানো কমপ্লিট। এই যে পেছনে অদ্রিতি মোটামুটি সাজিয়েছে সবটাই, আমি একটু একটু ঠিক করে দিয়েছি। তো রাত পোহালেই তারপরে মেরি ক্রিসমাস, তাই সবাইকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো দেখলেন আমরা কিভাবে সাজালাম। আর আরেকটা জিনিস বাকি আছে, সেটা রাত 12টাতেই করতে হবে। অদ্রিত যখন শুয়ে পড়বে ওর গিফটটাকে আমাকে রেখে দিতে হবে ওখানে, তাহলে সকালে উঠে ও সারপ্রাইজ হয়ে যাবে দেখে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে advance merry Christmas. Bye bye.